আসসালামু আলাইকুম। সৌদি আরবে না শুধু, যে কোনো দেশেই যাবেন আপনি, অল country, আপনার যে একটা প্রস্তুতি বিদেশে আসার আগে যে একটা প্রস্তুতি আপনার থাকার প্রয়োজন বিদেশে আসার ক্ষেত্রে, সেই ব্যাপারগুলোই আজকে বলবো। আশা করি যারা বিদেশ যাবেন এই ভিডিও থেকে কিছুটা হলেও অনেকটাই অভিজ্ঞতা নিতে পারবেন। আপনার কি কি দরকার, আপনার বিদেশে গেলে কোন জিনিসটা শেখা দরকার। প্রবাসে তো আসবেন, প্রবাসে আসার ক্ষেত্রে আপনাকে অবশ্যই যথেষ্ট মনোযোগী হতে হবে যে আমি প্রবাসে গিয়ে শুধু সীমিত আকারে, সীমিত বেতন দিয়ে, সীমিত স্যালারি দিয়ে থাকবো না, আমাকে ধাপে ধাপে উপরে উঠতে হবে। এমনই পরিকল্পনা থাকতে হবে আগে থেকে যে আমি যখন বাংলাদেশে যেটা পারি না সেটা কিন্তু প্রবাসে গিয়ে আমি স্বাধীনভাবে করতে যে পারি, আমার জীবনটাকে আমি সুন্দরভাবে গড়তে পারি, আমার জীবনটা যাতে উপরে নিতে পারি সবচেয়ে, শুধু এক জায়গায় সীমাবদ্ধ থাকলে হবে না। তো আশা করি আপনারা জানতে পারবেন এই ভিডিও থেকে আপনি কিভাবে যে কাজগুলো করবেন। আমি 8টা আপনাদের পরামর্শ দিব, 8 নম্বর থেকে 1 নম্বর। এই পরামর্শ খুবই খুবই গুরুত্বপূর্ণ, সবার জন্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বিদেশে আসার জন্য প্রস্তুত নিতেছেন, বিদেশে আসবেন ভবিষ্যতে, তাদের ক্ষেত্রে। 8 নম্বর যেটা, সেটা হলো আপনাকে অবশ্যই পরিশ্রমের মন মানসিকতা থাকতে হবে। আপনি বিদেশে আসবেন যে আমি একটা যে কোনো কাজে, ভালো একটা কাজে যাব, আসলে সেটা না, ভালো কাজের পাশাপাশি আপনাকে কিন্তু পরিশ্রম করা লাগবে, প্রচুর পরিশ্রম করা লাগবে। পরিশ্রম যদি না জানেন তাহলে কিন্তু আপনাকে, পরিশ্রম যদি না জানেন তাহলে আপনার জায়গায় আপনি পড়ে থাকবেন, আপনি কিন্তু উপরে উঠতে পারবেন না। 7 নম্বর যে বিষয়টা, আপনি যে দেশেই যাবেন সে দেশের ভাষা তো শিখবেনই দেশে থাইকা, অবশ্যই এটার পাশাপাশি ইংরেজি দক্ষতা থাকতে হবে, ইংরেজিতে কথা বলার দক্ষতা থাকতে হবে আপনাকে, ইংরেজি শিখতে হবে অবশ্যই আপনাকে। 6 নম্বর যে বিষয়টা সেটা হলো কম্পিউটার শেখা অতি জরুরি। কারণ আপনি যদি একটা ভালো একটা পর্যায়ে যান, আপনাকে যদি ক্যাশের দায়িত্ব দেয়, আপনি যদি ক্যাশে বসায়, ক্যাশে যদি আপনাকে বসায়, তাহলে আপনার কম্পিউটার শেখা অতি জরুরি। কম্পিউটার শিখতে পারলে ভালো হবে আপনার জন্য। 5 নম্বর যেটা সেটা হলো ইলেকট্রনিক্স বিভিন্ন কাজ এবং মোবাইল ডিভাইসের কাজ শেখা, মোবাইল ডিভাইস শেখা এবং ইলেকট্রনিক্সের বিভিন্ন সরঞ্জামের কাজ শেখা, এই কাজগুলো শিখতে পারলে আপনার জন্য ভালো। 4 নম্বর যেটা সেটা হলো আপনি যে কোনো বিষয়ে আপনি গুগল থেকে সার্চ দিয়ে যে বার করতে পারেন। ধরুন আপনি একটা ভিসা নিয়েছেন, যার থেকে নিয়েছেন ভিসা চেক করবেন, কিংবা আপনার কোন পেশাটা চেক করবেন, আপনার কন্ট্যাক্ট পেপারটা চেক করবেন, কন্ট্যাক্ট পেপার চেক করবেন আপনি। তখন আপনাকে অবশ্যই গুগলে সার্চ দিয়ে বিভিন্ন বিষয় জানতে হবে, বিভিন্ন কোম্পানির বিষয়ে জানতে হবে। আপনার এটা নিজে সবসময় মনে রাখবেন, নিজেরটা নিজে চেক করা ভালো, অন্যের উপরে ভরসা না করাই ভালো। যদি আপনি নিজে পারেন তাহলে অন্যকে কেন সল্লাবেন, হাত পাও ধরবেন? তো অবশ্যই নিজের কাজ নিজেই করার চেষ্টা করবেন।
3 নম্বর যে বিষয়টা সেটা হলো রান্না বান্না শেখা অতি জরুরি। প্রবাসে আসলে অবশ্যই আপনাকে রান্না করে খেতে জানতে হবে অবশ্যই। ওই যে বললাম না, নিজের কাজ নিজে করা ভালো। আপনি ছোট হয়ে থাকবেন না কারো কাছে। আপনি যদি রান্না বান্না পারেন তাহলে আপনি মিলেমিশে তাদের সাথেও রান্না করতে পারবেন যাদের সাথেই থাকবেন, অথবা আপনি একা থাকলে আপনার নিজের খাবার নিজেই রান্না করতে হবে। 2 নম্বর যে এটা বিষয়টা, আপনি কিভাবে কমিউনিকেশন সুন্দরভাবে করতে পারবেন সেটার কিন্তু ভিডিও, সেগুলার ভিডিও কোন থেকে আপনি সার্চ দিয়ে পাবেন, বিভিন্ন ভিডিওতে পাবেন এই বিষয়গুলো। 1 নম্বর যেটা বিষয় সেটা হলো আপনি যে কোনো একটা হাতের কাজ ভালো মতো শিখে আসবেন, যে আমি এই কাজগুলাতে আসবো, এই কাজটা আমি পাক্কা হব। যে কোনো একটা আপনার লক্ষ্য পৌঁছানোর জন্য আপনি যে কোনো একটা কাজ, যে কোনো কাজ একটা শিখে আসবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন বেশি বেশি, যাতে করে প্রবাসী ভাইরা জানতে পারে অনেক কিছু এই ভিডিও থেকে। এবং অবশ্যই একটা ভিডিওতে লাইক করে দিবেন, এবং আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে, নতুন তথ্য নিয়ে হাজির হব ইনশাআল্লাহ।